কুমিল্লা লাকসামে জাতীয় নাগরিক পার্টির আয়োজন করা পথসভায় দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, অনেকেই জুলাই সনদে স্বাক্ষর করেছেন কিন্তু পরে বিপক্ষে অবস্থান নিয়েছেন। কাবিনে স্বাক্ষর করেছেন, সংসারও করতে হবে। তিনি আরও বলেন, তারা এমন নির্বাচন চায় যেখানে ডিসি, এসপি, ইউএনও ও এসআই রেফারির ভূমিকা রেফারির মতো থাকবে, খেলোয়াড়ের মতো নয়। তিনি সতর্ক করেছেন, কোনো মহল পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করলে এনসিপি তা প্রতিহত করবে। এছাড়া জনগণের সিদ্ধান্তকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। যদি জনগণ এনসিপিকে না চায়, তারা ক্ষমতায় আসবে না। এর আগে তিনি লাকসাম উপজেলায় এনসিপি কার্যালয় উদ্বোধন ও বিভিন্ন সড়কে লিফলেট বিতরণ করেন।
আমরা এমন একটি নির্বাচন চাই যে নির্বাচনে জনগণ যদি এনসিপি কে না চায় তাহলে এনসিপি বিজয়ী হবে না। আমরা জনগণের রায়কে চূড়ান্ত ধরে নিব। আমরা চাই যে নির্বাচনে জনগণের রায় চূড়ান্ত হবে। আমরা এমন একটা নির্বাচন চাই।